আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো চা পরোটা দিয়েই নাস্তা করে নিয়েছি। চা পরোটা আমার বাসার কমন নাস্তা, প্রায় প্রতিদিনই এই নাস্তাটা থাকে। সকালে নাস্তাটা করে ব্যালকনিতে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। ইদানিং কেন জানি না পানি দিতে ভুলে যায়। আপুরা, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার পেজটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর কোনো অংশ যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। এদিকে রুমটা গুছিয়ে মেয়েকে কিছুক্ষণ পড়িয়ে নিলাম। ছেলে স্কুলে আর মেয়ের স্কুল অনুষ্ঠান থাকায় ওদের ক্লাস অফ ছিল আজকে, তাই বাসায় পড়িয়ে নিলাম। এরপর রান্না করে চলে আসলাম। ছোট আলু দিয়ে মুরগি রান্না করে নিব। আগের দিনের বাজি মাছের তরকারি আছে, আজকে শুধু মুরগিটাই রান্না করে নিব। রান্না বসিয়ে দিয়েছি। এরপর সিঙ্কটা পরিষ্কার করে নিব। থালাবাটি ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।